আসসালামু আলাইকুম, সবাইকে ওবিস ফুড ডায়েরিতে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে দেখাবো বরিশালের মুখরোচক তুলার ডাটি মাছ রান্না।
টি না কে
অনেকে এটাকে নদীর বেলে মাছ হিসেবেও চিনে। এখানে আমি কয়েক মাছ ধুয়ে পরিষ্কার করে তিন থেকে চার টুকরো করে নিয়েছি।
পিস
এখন মাছটা ভাজার জন্য হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং লবণ, সামান্য আদা বাটা দিয়ে মেখে মাছটা ভেজে নিব। মাছগুলোকে দুই পাশে ব্রাউন করে ভেজে নিতে হবে। আমি মাছটাকে কড়া ভাজাই দিব আজকে।
টু
সবগুলো মাছ আমি এভাবে ভেজে নিয়েছি। এখন রান্নার জন্য কড়াইতে তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিব দুই থেকে তিনটা।
তেল দিব, পেঁয়াজ দুই
পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়ে মাছ রান্নার জন্য যে যে মশলা প্রয়োজন সেই সবগুলোই দিয়ে দিব।
আমি এখানে
আদা বাটা দিয়েছি এক টেবিল চামচ, লাল মরিচ দুই টি স্পুন, হলুদ গুঁড়ো এক চা চামচ, ধনিয়া গুঁড়ো এক চা চামচ, জিরা গুঁড়ো এক চা চামচ আর স্বাদ মতো লবণ।
হলুদ
মশলাটা কিছু সময় কষিয়ে তেলটা ভেসে আসলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে মাছটা তিন থেকে চার মিনিট মাছটা কষিয়ে নিব। মাছটা কষিয়ে মাছের মধ্যে কেটে রাখা টমেটো আর কাঁচামরিচ দিয়ে মশলার সাথে মিক্স করে নেব। এরপর ঝোলের পানি দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে তরকারি রান্না করব থেকে সাত মিনিট।
আমি রা ছয়
সাত মিনিট পর ঝোলটা যখন কমে আসবে তখন কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিব।
টু
এই মাছটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, তাই বেশিক্ষণ চুলায় রাখার প্রয়োজন নেই, তরকারি টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে।
পারে।
আপনাদের ভালো লাগলে অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।